আজকে আমার পরিবারের সবচেয়ে ছোট মেয়েটা রোজা রেখেছে, আলহামদুলিল্লাহ। রোজা রেখে নাকি সে শরবত বানাবে, সেজন্য এখন শরবত বানাচ্ছে, সবাই মাশাল্লাহ বলে দিবেন। এদিকে তার বাবা তো অনেক বেশি খুশি হয়েছে, তার ছোট মেয়ে রোজা রেখেছে, জীবনে প্রথমবার আজকে সে রোজা রাখা শুরু করেছে, আলহামদুলিল্লাহ। এদিকে তারা ছোট ছোট ভাই বোন মিলে সব কিছু টেবিলে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি পাকঘরে যা কিছু রান্নাবান্না করতেছি, এদিকে ফ্রিজ থেকে মিষ্টি খেজুর ধুয়ে ধুয়ে সব কিছু টেবিলের উপরে সাজানো হচ্ছে এক এক করে। মানে প্রথমবার সে শরবত বানাচ্ছে, তাও সবার জন্য, পরিবারের ছোট মানুষ রোজা রেখেছে, তাই ভাবলো যে সবার জন্য শরবত বানাবে। অনেক চিন্তা করলো যে আম্মু শরবতে কি চিনি ঠিকঠাক হবে? মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছিল শরবতটা। আমি অবশ্য বলে একটু হেল্প করেছি। এখানে সে মোনাজাত দিচ্ছে, মোনাজাত করতেছে, আর এখন আজান দিয়ে দিয়েছে। খেজুর দিয়ে তারা ইফতার শুরু করবে। আমার মেয়েটা খেজুর একদমই খেতে পছন্দ করে না, আমি অনেক চিল্লাচিল্লি করে তারপর ওদেরকে খেজুর খাওয়াই। আমার ছেলেটাও খুব কম বয়স থেকে রোজা রাখতেছে মাশাল্লাহ, আমার বড় মেয়েটাও রাখে আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নেয়। তো এখানে তারা খেজুর দিয়ে ইফতার করতেছে, রোজা ভেঙে ফেলেছে এখন, যেহেতু আজান দিয়ে দিয়েছে। তো এখন শরবত খাচ্ছে আর বলল যে আম্মু মাশাল্লাহ তো অনেক মজা হয়েছে। আর এইদিকে তার বাবা তারা রোজা রাখে বলে তাদের জন্য কি না নিয়ে আসে বলেন তো, তরমুজ হতে শুরু করে সব কিছু, তাদের পছন্দের যত ধরনের ফল রয়েছে। আমার ছেলেটা বায়না করেছে স্ট্রবেরি খাবে, সেজন্য এখানে আনারস, তরমুজ, স্ট্রবেরি, কলা, আপেল, মালটা, আঙ্গুর, পেয়ারা, বড়ই, আরও নানান ধরনের ফল নিয়ে এসেছে তারা রোজা রাখে বলে। খেজুর তো অবশ্যই থাকবে, খেজুরটা একটু বেশি পরিমাণে আমি খেতে পছন্দ করি, খেজুর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারা আঙ্গুর পছন্দ করে, কমলা পছন্দ করে, এগুলো পছন্দ করে, তারা ওগুলোই খায়। এখানে স্ট্রবেরিগুলো অনেক বেশি মজা ছিল। তো আমি সবগুলো ফল এখন ঢেলে নিয়েছি, তারপর এগুলোকে সুন্দর মতো ফ্রিজে রেখে দিব। লেবুর হালি এত এত বেশি দাম, তারপরও লেবু এনেছে যাতে করে বাচ্চারা যেহেতু রোজা রাখে তাদেরকে একটু লেবু শরবত করে দেওয়ার জন্য। যতই বেশি করে খাক না কেন শরবত, মানে ট্যাঙ্গের শরবত, লেবু শরবতটা আসলে যতটা তৃপ্তি আসে, যতটা মজা লাগে, শরীরের জন্য অনেক বেশি উপকার।